So guys, তোমরা তো অনেকেই দেখেছো ফ্রি ফায়ারের অনেক রেয়ার আইডি, যেসব আইডিতে কিন্তু অনেক অনেক কালেকশন থাকে। কিন্তু গাইস তোমরা কি জানো ফ্রি ফায়ারের মডারেটর আইডি দেখতে কীরকম হয়? হ্যাঁ গাইস, আজকের ভিডিওতে তোমরা কিন্তু দেখতে পারবে ফ্রি ফায়ারের মডারেটর আইডি। তাছাড়াও গাইস ফ্রি ফায়ারের মডারেটর আইডিতে কিন্তু এমন এমন রেয়ার কালেকশন আছে যেটা কিন্তু অন্যান্য সাধারণ আইডিতে কিন্তু থাকে না। তাছাড়াও গাইস তোমরা কিন্তু দেখতে পারবে বাংলাদেশের ফ্রি ফায়ারের মডারেটর আইডি। হ্যাঁ গাইস, বাংলাদেশ ফ্রি ফায়ারের মডারেটর আইডি দেখতে কীরকম তোমরা কিন্তু অনেকে জানো না তার ইউআইডি। সো গাইস আজকে তোমাদেরকে দেখাবো বাংলাদেশ ফ্রি ফায়ারের মডারেটর আইডি। হ্যাঁ গাইস, সো গাইস তার জন্য কিন্তু সম্পূর্ণ ভিডিওটা কিন্তু ফুললি দেখতে হবে।
ওয়েট ওয়েট গাইস, ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদেরকে কালকের ভিডিওর গিভওয়ে উইনারদেরকে আজকে আমি ডায়মন্ড গিভওয়ে করে দেব। সো গাইস দেখতে পাচ্ছ আমি কিন্তু হাইপার টপ আপ থেকে তোমাদেরকে সবাইকে যারা যারা কমেন্টে উইন হয়েছো তো তাদেরকে কিন্তু ডায়মন্ডগুলো আমি গিভওয়ে করে দিচ্ছি। একটা উইকলি দিয়ে দিলাম একজনের আইডিতে। অ্যান্ড গাইস আরেকটা কথা, তোমাদেরকে ডায়মন্ড দিই, তবে গাইস তোমরা যদি তারপরও সাপোর্ট না করো তাহলে গাইস আমার কিন্তু ভিডিও বানানোর যে ইন্সপায়ারটা এটা কিন্তু নষ্ট হয়ে যায়। সো গাইস তোমরা ডায়মন্ড পাও তারপরও কমেন্ট করো না যে ভাই আমি ডায়মন্ড পাইছি, তাহলে গাইস অন্যান্যরা তো বুঝবে না যে হ্যাঁ আমি যে গিভওয়ে করতেছি। তারপরও আমি কিন্তু তোমাদেরকে লাইভে যে ভিডিও করে দেখাইতাছি যারা যারা ডায়মন্ডে গিভওয়ে পাচ্ছ, সো তারপরও গাইস যদি তোমরা সাপোর্ট না করো তাহলে আমার পক্ষে গাইস ইউটিউবিং করা মানে একদম কিন্তু অনেক টাফ হয়ে যাবে। সো গাইস আমি কিন্তু এখানে একজনরে একটা উইকলি দিছি, তো আরেকজনে একটা মান্থলি দিয়ে দিচ্ছি। দেখো তিনজন কিন্তু গিভওয়ে উইন হয়েছে। সো তোমরা যদি বেশি বেশি সাপোর্ট করো তাহলে কিন্তু বেশি বেশি গিভওয়ে উইন হবা। তবে গাইস আমি এত কষ্ট করে ভিডিও মেক করি, প্লিজ একটু সাপোর্ট করো। তো হাইপার টপ আপ কিন্তু একটা ট্রাস্টেড সাইট, সো তোমরা চাইলে কিন্তু হাইপার টপ আপ থেকে ডায়মন্ড টপ আপ করতে পারো। দেখতেই তো পাচ্ছ কত দ্রুত ফাস্ট কিন্তু টপ আপের যে ইয়াটা কমপ্লিট হয়ে গেছে। অ্যান্ড গাইস এখান থেকে তোমরা টিকটকের লাইক ভিউজ ছাড়াও এখান থেকে কিন্তু ফ্রি ফায়ার আইডিও কিনতে পারবে। যেহেতু গাইস এটা ওয়েবসাইট সেহেতু এখান থেকে কিন্তু নিশ্চিন্তে ফ্রি ফায়ার আইডি কিনতে পারবা। সো এটা কিভাবে করতে হয় সব কিছু আমাদের ইউটিউবে ভিডিও আসবে। অ্যান্ড গাইস
সো গাইস সাইডের লিঙ্ক কিন্তু আমি আমার ডেসক্রিপশন অ্যান্ড পিন কমেন্টে দিয়ে দিছি। সো ফটাফট সাইডে ঢুকে সবাই সাইন আপ করে এখান থেকে ডায়মন্ড টপ আপ করা শুরু করে দাও।
ওয়েল গাইস এখন তোমাদেরকে যে আইডিটি দেখাবো সেটা দেখার পর কিন্তু তোমরা অবাক হয়ে যাবা, কারণ গাইস দেখতে পাচ্ছ এই আইডিটির ইউআইডি কিন্তু অনেকটা ইউনিক। সো গাইস এক থেকে আট পর্যন্ত ইউআইডি, যেটা কিন্তু অনেকেই কিন্তু এই আইডিটি জানো। অ্যান্ড গাইস এই আইডিটির প্রোফাইলে ঢুকলে দেখতে পাচ্ছ আইডিটির লাইক কিন্তু অনেক বেশি। স্বাভাবিক গাইস লাইকটা বেশি হওয়ার কথা, কারণ গাইস ইউআইডিটি যেহেতু ইউনিক অ্যান্ড গাইস অনেক সহজ, সো সবাই কিন্তু ইউআইডিটি কিন্তু সার্চ করে অ্যান্ড গাইস সবাই লাইক করে দেয়, যার কারণে কিন্তু আইডিটির লাইক অনেক বেশি। অ্যান্ড গাইস লেভেল কিন্তু দেখতে পাচ্ছ অনেক কম, সাতষট্টি লেভেল মাত্র। সো গাইস এটি কিন্তু একটি মডারেটর আইডি। তো তোমরা কিন্তু অনেকে বলতে পারো এটি কেন মডারেটর আইডি হবে, কারণ গাইস এতে কিন্তু কোনো ধরনের মডারেটর বেস নেই। সো গাইস যেটা বর্তমানে মডারেটরদের কিন্তু দেওয়া হয় মডারেটর বেস। অ্যান্ড গাইস এখানে আইডিটি তোমরা কিন্তু খেয়াল করলে বুঝতেই পারবা, এখানে কিন্তু আফতার দেওয়া আছে, একটা আফতার। সো এটা কিন্তু অনেক রেয়ার একটি আফতার, যেটা শুধুমাত্র ফ্রি ফায়ারের মডারেটরদেরকেই দেওয়া হয়। সো গাইস বুঝতেই তো পেরেছো এটা কিন্তু একটি ফ্রি ফায়ার মডারেটরের আইডি।
সো গাইস এখন তোমাদেরকে যে আইডিটা দেখাতে চলেছি এটা কিন্তু থাইল্যান্ড সার্ভারের একজন মডারেটরের আইডি। তাছাড়া গাইস আইডিটা কিন্তু অনেকটা ইউনিক আইডি, কারণ গাইস তোমরা কি লক্ষ্য করেছো আইডির লেভেল হচ্ছে মাত্র একাত্তর লেভেল, কিন্তু গাইস আইডিতে আছে এটা কি গাইস, এই যে তোমরা খেয়াল করে দেখতে পেরেছো একশো লেভেলের ইমোট আছে। এটা কিভাবে সম্ভব গাইস, একাত্তর লেভেলের আইডিতে কিভাবে সম্ভব একশো লেভেলের ইমোট?
তাছাড়াও গাইস আইডিতে তোমরা কিন্তু দেখতে পাচ্ছ পঁচাত্তর হাজার প্লাস লাইক আছে। অ্যান্ড গাইস আইডিতে কিন্তু ব্ল্যাক সিজন ওয়ান আছে, যেটা দেখে কিন্তু বোঝাই যাচ্ছে আইডিটা অনেক পুরাতন আইডি।
ওয়েল গাইস এখন তোমাদেরকে ফ্রি ফায়ারের একটি রহস্যজনক আইডি দেখাবো, যেটা দেখার পর তুমিও কিন্তু একদম অবাক হয়ে যাবা। কারণ গাইস এই আইডিটা দেখতে পারছো এটা কিন্তু একটা ফ্রি ফায়ার মডারেটর আইডি, যেটাতে কিন্তু কোনো ধরনের মডারেটর বেস নেই। কিন্তু গাইস আইডির লেভেল দেখো একশো লেভেল। অ্যান্ড গাইস সেটা মানলাম আইডি লেভেল একশো, কিন্তু গাইস আইডি লাইক কি, এটা হচ্ছে ফ্রি ফায়ার ইতিহাসের সবথেকে বিশ্ব রেকর্ড করা আইডি লাইক। কারণ গাইস এরকম লাইক কিন্তু কোনো আইডিতে নেওয়া যায় না। তাহলে গাইস বুঝতেই তো পারছি এটা কিন্তু মডারেটর আইডি। তাছাড়াও গাইস এটার আফতারটা দেখতে পাচ্ছ, আফতারটা কিন্তু শুধুমাত্র মডারেটরদেরই দেওয়া হয়। তাহলে তো বুঝতে পারছো এই আইডিটি কিন্তু একসময় ফ্রি ফায়ারের মডারেটর আইডি ছিল, বাট বর্তমান কিন্তু এই আইডিটি মডারেটর লিস্টে নাই। তাছাড়া গাইস আইডির বেসিসগুলো দেখলে কিন্তু বুঝতে পারছো একদম রহস্যজনক আইডি কিন্তু এই আইডিটা। সো গাইস এটা শুধুমাত্র ফ্রি ফায়ার মডারেটরদের আইডিতেই সম্ভব, অ্যান্ড এগুলো কিন্তু সাধারণ কোনো প্লেয়াররা কিন্তু করতে পারে না। ওয়েল গাইস এখন তোমাদেরকে যে আইডিটা দেখাতে চলেছি এটা কিন্তু একটা ইন্ডিয়ান মডারেটর আইডি, যার নাম হচ্ছে হেয়ার হোল্ড। সো গাইস একে কিন্তু সবাই চিনো মোটামুটি কম বেশ। তার আইডির লাইক কিন্তু দেখতে পাচ্ছ সাড়ে পাঁচ লাখেরও উপর। অ্যান্ড গাইস লেভেল কিন্তু মাত্র চৌষট্টি লেভেল। অ্যান্ড গাইস আইডিটা কিন্তু অনেক রেয়ার আইটেমে ভরা আছে, যেটা কিন্তু তার ইলাইট পাসের এই যে ইলাইট পাসের ভেজেসগুলো দেখলে কিন্তু বুঝতেই পারছো সিজন ওয়ান টু এর আইডি। অ্যান্ড গাইস সব ইলাইট পাস কিন্তু মোটামুটি নেওয়া আছে। অ্যান্ড আইডিতে কিন্তু ফ্রি ফায়ার মডারেটর বেজ আছে। সো গাইস এখন তোমাদেরকে একটা ইউনিক আইডি দেখাবো, যেটা দেখার পর তোমরা কিন্তু অবাক হয়ে যাবা। কারণ গাইস এই আইডিটার লাইক কিন্তু দেখতে পাচ্ছ এক লক্ষ বত্রিশ হাজার। অ্যান্ড কিন্তু এই আইডিটা রিসেন্ট একশো লেভেল ডান করেছে। আইডিটার লেভেল কিন্তু ছিল নিরানব্বই, সো বর্তমানে কিন্তু এই আইডিটা একশো লেভেল ডান করছে। অ্যান্ড গাইস এটার ইলাইট পাসের বেসেসগুলো তোমরা দেখলেই বুঝতে পারছো আইডিটা কিন্তু ইলাইট পাসগুলো অনেক সাজানো সাজানো ভাব আছে, মানে ইলাইট পাসের যে বেজেসগুলো এগুলো কিন্তু কিছুটা মিল রেখে মিল রেখে করা হয়েছে। বাট গাইস রিসেন্ট কিন্তু এগুলো কিন্তু মিল রাখতে পারে নাই। অ্যান্ড গাইস এই আইডিটার গিল্ডের লিডারের আইডিটা দেখলে তোমরা অবাক হবে। গাইস এই আইডির গিল্ডের লিডারের আইডিও কিন্তু সেম একশো লেভেল আইডি। সো সেটা কিন্তু তোমাদেরকে এখনই দেখাচ্ছি। ওয়েল গাইস এটা হচ্ছে ইতাচি আইডির গিল্ডের লিডারের আইডি। সো গাইস দেখতেই পাচ্ছ গিল্ডের লিডারের আইডির লেভেলও কিন্তু একশো লেভেল। অ্যান্ড গাইস আইডির লাইক দেখতে পাচ্ছ এক লক্ষর উপর কিন্তু আইডির লাইক আছে এক লক্ষ আটষট্টি হাজার। অ্যান্ড গাইস আইডিটি কিন্তু মোটামুটি বর্তমানে অনেক চালু অ্যাক্টিভ আছে। অ্যান্ড আইডিটির ভেজেসগুলো তোমরা দেখলে বুঝতেই তো পেরেছো আইডিতে প্রচুর প্রচুর কালেকশন আছে, যেটা কিন্তু তার ভেজেসগুলো দেখলেই বুঝতে পারছো প্রত্যেকটা ইলাইট পাস মোটামুটি নেওয়া আছে। অ্যান্ড গাইস তার কিন্তু সুন্দর একটা ডু পার্টনারও আছে।
ওয়েল গাইস, এখন তোমাদেরকে দেখাবো বাংলাদেশ ফ্রি ফায়ারের মডারেটর আইডি। হ্যাঁ গাইস, বাংলাদেশ ফ্রি ফায়ারের মডারেটর আইডি, তার নাম কিন্তু অনেকেই জানো, অনন্য মাসুদ। সো গাইস, তার আইডির লেভেল হচ্ছে মাত্র ছেষট্টি লেভেল এন্ড গাইস লাইক হচ্ছে মাত্র সতেরো হাজার লাইক। এন্ড গাইস, এখানে তোমরা দেখতে পাচ্ছ আইডিতে কিন্তু সাত বছর পুরাতন বেজেস আছে, যার কারণে আমরা কিন্তু বুঝতে পারছি আইডিটা অনেকটা পুরাতন আইডি। কিন্তু গাইস, আইডিতে কোনো ধরনের বইয়া পাস বা ইলাইট পাসের বেজেস শো না করে আমরা কিন্তু বুঝতে পারছি না আইডিতে কীরকম কালেকশন আছে। তাছাড়াও এখানে দেখতে পাচ্ছ তার গিল্ডের লিডার কিন্তু একটা নর্মাল প্লেয়ার এন্ড গাইস সে কিন্তু একজন লাকি পারসন। কারণ কি গাইস তোমরা কি জানো? কারণ গাইস তার গিল্ডে কিন্তু একজন মডারেটর আছে, যে কারণে সে একজন লাকি পারসন। সো গাইস, আজকের ভিডিওর বোনাস ভিডিও হিসেবে তোমাদেরকে দুইটা আইডি দেখাবো, যেটা দেখার পর তোমরা কিন্তু অবাক হয়ে যাবা। কারণ গাইস এখানেই দেখতে পাচ্ছ আইডির লাইক কিন্তু হচ্ছে তিন হাজার প্লাস লাইক, তবে আইডির লেভেল মাত্র এক লেভেল। কোনো ধরনের গেম প্লে ছাড়া আইডিতে এতগুলো লাইক কিভাবে সম্ভব? যে কোনো ম্যাচ খেললেই কিন্তু আইডির লেভেল কিন্তু দুই লেভেল হয়ে যাবে। তাছাড়াও গাইস বর্তমানে কিন্তু এক লেভেলের আইডি খোলা একদমই অসম্ভব ব্যাপার। অ্যান্ড গাইস এটি হচ্ছে আজকের video last I D. And guys এই আইডির লাইক দেখতে পাচ্ছ তিরিশ হাজারের কাছাকাছি লাইক। অ্যান্ড গাইস লেভেল কিন্তু এক লেভেল। অ্যান্ড গাইস আইডির বেসিসগুলো দেখলে বুঝতেই পেরছো আইডিটাতে কত পরিমাণ টপ আপ করা হয়েছে। যে যুগে আইসা বর্তমানে কেউ টপ আপ করতে চায় না, আর এখানে কিন্তু তারা আইডিতে কোনো ধরনের গেম প্লে ছাড়াই আইডিতে লাখ লাখ টাকা খরচ করছে, যেটা তার ড্রেসআপ এবং কম্পোজিশন দেখলে বোঝাই যায়। সো গাইস আজকের জন্য এতটুকু ভিডিও শেষ। সো লাইক করো ডায়মন্ড পাওয়ার জন্য।
আমার চ্যাটার বাল। হ্যাঁ।